উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্স এলাকার বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে এলো সিপিএম। শনিবার কালিয়াগঞ্জে সিপিএম এর উদ্যোগে ত্রাণ সংগ্রহ অভিযান অনুষ্ঠিত হয়। কালিয়াগঞ্জ উত্তর লোকাল কমিটির ব্যানারে এদিন মনমোহন স্কুল রোডে দলীয় কর্মীরা ত্রাণ সংগ্রহে অংশ নেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম নেতা দিগেন রায়, দেবব্রত সরকার, স্বপ্না সমাজদার, অসীম দাস, ঐশানী বাগচি, ধীরাজ ভৌমিক, সুজয় সাহা ও উত্তম গুহ সহ অন্যান্যরা। এ বিষয়ে সিপিআইএম নেতা দিগেন রায় বলেন,
আমরা আজকে পথে নেমেছি। আপনারা জানেন যে এর মধ্যে আমাদের পাশের জেলা উত্তরবঙ্গের পাঁচটা জেলা যেভাবে প্রাকৃতিক বিপর্যয়, বন্যা কবলিত, সে পাহাড়ের ধস থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সঙ্গে অনেক ঘরবাড়ি, অনেক প্রাণ নষ্ট হয়েছে, অনেক অনেক বন্য পশু মারা গেছে।
হুম। হুম। হুম।
এরই মানে এই দুস্থ যারা সব কিছু হারিয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের, শুধু আমরা কালিয়াগঞ্জ না, গোটা রাজ্যব্যাপী আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি, ছাত্র, যুব, মহিলা, আমাদের বাম সংগঠনের যত রকম সংগঠন আছে সবাই রাস্তায় নেমেছে এই দুস্থ পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য।
হুম। হুম।
ত্রাণ সামগ্রী আমরা সংগ্রহ করছি সবার কাছে।
কেমন সাড়া মিলছে ব্যবসায়ীদের কাছ?
খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। সাধারণ পথচালিত লোক সঙ্গে ডেকে ডেকে দিচ্ছে আমাদের, আমরা ভালো সাড়া।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.